আমরা আল্লাহকে ভয় করি, আমরা ভারতের গোলামি করতে রাজি নই। আমাদেরকে সুস্পষ্ট বার্তা দিতে হবে, মুসলমান প্রয়োজন হলে আমি তো বলি সরকারের যদি শুভ বুদ্ধির উদয় হয়, ভারতের হুমকি ধমকির মোকাবেলায় পনেরো থেকে তিরিশ পর্যন্ত প্রত্যেকটা যুবককে সশস্ত্র ট্রেনিং দেওয়ানো প্রয়োজন। আমরা তাদের মোকাবেলা করতে প্রস্তুত, আমাদের যুবকদেরকে নিয়ে আমরা ময়দানে নামতে প্রস্তুত। আমরা প্রয়োজনে শহীদ হব, তবুও কারো নত যেন গোলামি করব না। গোলামি করব নাকি আওয়ামী লীগের মতো আবারও ভারতের গোলামি করুক কেউ আপনারা চান? হ্যাঁ, একটা কনসেপ্টে ক্লিয়ার থাকবেন, দল নেতা সব যদি ভারতের গোলামি করে, আমেরিকার গোলামি করে, কোন বিদেশি বেনিয়াদের গোলামি করে, আমরা সেই দল সেই নেতাকে বয়কট করব। একেবারে ক্লিয়ার থাকবেন এই কথায়। কোন দল নেতার পূজা চলবে না, দলান্ধতা চলবে না, নেতার দালালি চলবে না। আল্লাহর দালালি করতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে। যদি কেউ আমাদেরকে আবারও গোলামিতে নিয়ে যেতে চায়, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। এই আয়াতের একটু আলোচনা আমি শেষ করি। ওমান ইউতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে, ওয়া রাসূলাহু, এবং তার রাসূলের অনুসরণ করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে ব্যক্তি সফল হবে। তো সফলতার পথে বাধা আসবে, সফলতার পথে বাধা আসবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সঠিক সত্য কথা বলো। সঠিক সত্য কথা বলবার ক্ষেত্রে কাউকে পরোয়া করা যাবে? ভারতকে পরোয়া করা যাবে? ইসরায়েলকে পরোয়া করা যাবে? কোন জালিমকে পরোয়া করা যাবে? আমরা একমাত্র আবারও বলছি, ভয় করব কাকে? আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ কি করছেন? জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। এর একটা দলের নাম হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, ইসাবাতুন তাগজুল হিন্দা। একটা দল হলো গজওয়াতুল হিন্দের মুজাহিদ। সুবহানাল্লাহ। তাহলে আমরা গজওয়াতুল হিন্দে শরীক হইতে চাই তো ইনশাআল্লাহ? হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুত কুফরি শক্তির বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ হবে, এটা রাসূলের ঘোষণা। আল্লাহর নবী বলে গিয়েছেন, হিন্দু হিন্দুত্ববাদী জালেমদের সাথে, তাগুতি ব্রাহ্মণ্যবাদী শক্তির সাথে, হিসাবাতান মিন উম্মতি আ'আযাহুম আল্লাহু মিনান নার, হিসাবাতুন তাগজুল হিন্দা, হিন্দের যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে, জালেম কাফেররা পরাজিত হবে। হিন্দুস্তানের দিল্লির লাল কেল্লায় আবারও কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। হিন্দুস্তানের নেতাদেরকে কল্লায় ধরে ধরে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে মুসলমানরা। আমরা বলি আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। বিগত ষোলো বছর হাসিনা কেন জুলুম করতে পারছে? আমি হাসিনা সরকার থাকতেও কিশোরগঞ্জে একটা প্রোগ্রামে বলেছিলাম, আরে বাংলাদেশের পরিস্থিতি তো এমন হয়েছিল যে হাসিনা ক্ষমতায় থাকতে বিগত ষোলো বছর প্রধান বিচারপতি ছিল সামসা, প্রধান সেনা প্রধান ছিল সামসা, প্রধান উকিল ছিল সামসা, সাংবাদিক সামসা, কলামিস্ট সামসা, বুদ্ধিজীবী সামসা, বড় বক্তা সামসা, বড় মুফতি সামসা, সব সামসা। তো এত যদি এই সব জায়গায় যদি এত সামসামি চলে, তাইলে তাদের নেত্রী শেখ হাসিনা না হইয়া তাদের নেতা কি হযরত উমর হইব নাকি? সব তো সামসা। প্রধান উপদেষ্টা কি বলে, প্রধান সেনা প্রধান চামচা ছিল কি ছিল না? হ্যাঁ, আগের আগের গুলো আগের গুলো চামচামি করছে কি করে নাই? আমাকে বলেন, প্রধান বিচারপতি চামচামি করছে কি করে নাই? এই যে আমি যখন হাসিনা পতন হওয়ার পরে একজন এই প্রধান বিচারপতি পাল্টানো হয়েছে আমাদের নেত্রকোনায় বাড়ি, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, চিনেন আপনারা? এবারে নেত্রকোনা এই বদমাইশ, এই ভণ্ডলোক কি করেছিল শুনলে আপনারা অবাক হবেন। বিএনপি আমার মামলার অ্যাডভোকেট ছিল অ্যাডভোকেট মাহবুবউদ্দিন কুকন, নোয়াখালীতে বাড়ি, অ্যাডভোকেট মাহবুবউদ্দিন কুকন আমার মামলার। উনি গিয়ে বললেন যে my lord, চারটা মামলা হুজুরের, চারটা মামলা এক কথার উপরে, যে আমি প্রধানমন্ত্রী মানি না, আমি ইসলামের বিরুদ্ধে গেলে, একটা কথার my lord সাতটা মামলা কিভাবে হয়? উনি প্রশ্ন করছিলেন। উনি বলছেন, মাহবুবউদ্দিন কুকন সাহেব বলছেন যে হুজুর কি বলবো, আওয়ামী লীগের ক্যাডারও এইভাবে কথা বলে না, এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান যে স্টাইলে কথা বলছে। কয় কি, কয় যেমন চাই তা, এগুলো নিয়ে কথা বলা যাবে না, তার জামিন দেওয়া হবে না। এটি কি বিচারপতির কথা? এটা তো আওয়ামী লীগের যে এলাকার ছাত্রলীগের পাতি নেতা আছে না, এই স্টাইলে কথা হয়েছে না। সে একটা দেশের প্রধান বিচারপতি, সে কোনো কথা চলবে না, এই না সেই না, চুপ থাকেন, তারা জামিন দেওয়া হবে না। আল্লাহ তোর এই জামিন দিছে। এগুলোরে আরো ধরবে আল্লাহ, এগুলোরে আরো ধরবে, ঠিক কি ঠিক না? প্রত্যেকটা জালিমের সহযোগী আল্লাহ ধরবে।
মাশাআল্লাহ। এই থামায়েন না, এই মর্দে মুজাহিদ চাচার ইমানি জজবাটা মাশাআল্লাহ, আল্লাহ পাক তার জজবাকে কবুল করুক, মঞ্জুর করুক। তো শেষ আখিরি মুখতাসার শেষ কথা বলে যাই, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বলেন, যদি তোমরা যদি তোমরা সত্য কথা বলো এবং আল্লাহকে ভয় করো, ইউসলিহ লাকুম আমালাকুম, ওই যে বলছিলাম আগে, আল্লাহ পাক তোমাদের আমলগুলোকে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ কন না। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলকে যারা অনুসরণ করে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারাই হলো চূড়ান্ত পক্ষে সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা সফলতা কোন পথে অর্জন করতে পারবো? আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করলে, আল্লাহকে ভয় করলে, সঠিক সত্য কথা বললে ইনশাআল্লাহ। চারটা বিষয় আবার বলি, আল্লাহকে ভয় করলে, সঠিক সত্য কথা বললে, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করলে, তবে আমরা ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সফল হতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাই সফল মুমিন হিসেবে কবুল করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? সুবহানাল্লাহ। এই একটা কথার মধ্যে, এই একটা ছোট্ট শব্দ ইত্তাকুল্লাহ, ছোট্ট একটা শব্দ না, কিন্তু এই ছোট্ট শব্দের মধ্যে এত তাৎপর্য, এত গুরুত্ব। সালাফগণ বলেন, যদি কোনো ব্যক্তি তোমাকে নসিহা করতে বলে যে ভাই আমার একটু নসিহা করেন, উপদেশ দেন, তাহলে এর চাইতে উত্তম এবং ছোট কার্যকরী আর কোনো নসিহা নাই ইত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ। অর্থ কি? আল্লাহকে ভয় কর। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে কারো উপর জুলুম করতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কাউকে গুম করতে পারবে? যার মধ্যে প্রকৃত পক্ষে আল্লাহর ভয় আছে সে কাউকে খুন করতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে সুদ খেতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কি ঘুষ খেতে পারবে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে নারী নির্যাতন করতে পারবে? জিনায় জড়াইতে পারবে? অন্যের ক্ষেতের লাইন, আপনারা কি কোন আইল না লাইন? আইল। আমাদের দেশে আইল বলে, আপনারা কি যাক, মিল আছে। তো এই যে অন্যের ক্ষেতের অন্যের জমির আইল যদি আল্লাহর ভয় থাকে কেটে নিতে পারবে? সুবহানাল্লাহ। এক কথায় নসিহতটা কত সহজ, কত ছোট্ট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। বিভিন্ন জায়গায় আল্লাহ অনেক আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিভিন্ন জায়গায় তাকওয়ার কথা, মুত্তাকি হওয়ার কথা, আল্লাহর ভয়ের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুধু তাকওয়ার কথা আল্লাহ পাক অনেক আয়াতে ওয়াজ করেছেন, তাকওয়ার কথা, তাকওয়া, তাকওয়া। নামাজের ওয়াজের দরকার নাই, রোজার ওয়াজের দরকার নাই, সুদের ওয়াজের দরকার নাই। এক তাকওয়ার ওয়াজ যদি কারো ভিতরে ঢুকায় দিতে পারেন, ওগুলো এমনি এমনি হয়ে যাবে। তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয় থাকলে কোন ধরনের পাপাচারে সে লিপ্ত হতে পারবে না। কেন? কারণ সে জানে পৃথিবীর কেউ না দেখুক, দেখতেছে কে? বলেন না কে? পৃথিবীর কেউ না দেখুক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের একটা ঘটনা খুব প্রসিদ্ধ পাওয়া যায়। ওই যে এক মুরব্বী মহিলা তার মেয়েকে রাতের বেলায় বলতেছে, কিরে দ্রুত দুধের মধ্যে পানি মিশিয়ে ফেলো, ওমর দেখে ফেলবে, ওমরের বিচারের কাঠগড়ায় দাঁড়ায় যেতে হবে। মেয়েটা বলছিল যে আপনি উমরের ভয়ে পানি নিষেধ করতে, পানি দিতে বলতেছেন, অথচ উমর না দেখুক এমন একজন আছে যে এখনো দেখতেছে, সে উমরেরও মালিক। সুবহানাল্লাহ। সে শুধু আমাদের মালিক না, উমরেরও রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু। তো সবকিছু দেখার ক্ষমতা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত মুলুকের, সমস্ত পৃথিবীর বাদশা কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আজকে আল্লাহর বরত্বের জয়গান হবে। জীবনে অনেক নেতাদের জন্য, নেত্রীদের জন্য তো চিল্লাইছেন, আজকে একটু আল্লাহর জন্য চিল্লান, আল্লাহর বরত্বের জয়গান। অন্তত আল্লাহ পাকের কাছে এই জন্যও ক্ষমা পেয়ে যেতে পারে, আল্লাহ মাফ করে দিতে পারে যে আল্লাহর বরত্বের জয়গান গাইতে গিয়া বলছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী বানি না, এই জন্য জেল কাটছিলাম। এই এতটুকুর কারণে, কিংবা এই যে আল্লাহর বরত্বের জয়গান সারা দেশে ঘুরে বেড়ে শুধু আল্লাহর বরত্বের জয়গান বলি, কোন নেতা নেত্রীর বরত্বের জয়গান বলি না, এজন্য আল্লাহ পাক হয়তো ক্ষমা করে দিতে পারে। তো বরত্বের গান হবে কার? বুঝলাম না, আপনারা কি সন্ধ্যা রাতে কোথায় গেছেন নাকি? এই মুড়ি দীর্ঘ সময় খোলামেলা রাখলে কয় কোথায় যায়, আমাদের দেশে নেত্রকোনায় বলে হিতলা হয়ে যায়, শীতে যায়, শীতায় গেছেন নি? হ্যাঁ, এত মানুষ কথার সাথে তো কথা বলবেন, বরত্বের গান হবে কার? সুবহানাল্লাহ। এই জবানটা কে দিছে? আল্লাহর জবানের সাথে আল্লাহর নাম নিলে আমারও তো একটা একটা কথা মনে রাখবেন, শ্রোতার মনোযোগ এবং শ্রোতার আগ্রহই বক্তার আলোচনার মুভমেন্টাম পাল্টায় দেয়। আপনারা যদি সেটাইয়া যান, আমি কোথায় যাব? কোথায় যাওয়া যাবে? সবকিছুর মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা وتعز من تشاء وتذل من تشاء। সুবহানাল্লাহ, পড়তে ভালোই লাগে। আল্লাহর বড়ত্বের জয়গান শুনতেও ভালো লাগে না? আল্লাহ পাক বলেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। একমাত্র আল্লাহর কোরআনের আলোচনা শুনলে দিলে কষ্ট লাগবে বা শরীর চুলকাবে, যাদের অন্তরে আল্লাহ মারদ দিছে। মারদ এক ধরনের রোগ, যার ফাযাদাহুমুল্লাহু মারাদা, যাদের কোরআনের আলোচনা শুনলে রোগ আরো বাড়ে।
এদের অন্তরে জ্বালা আরো বাড়ে, তাফসীর শুনলে আরো কি হয়। আর যাদের অন্তরে আল্লাহর ঈমানের নূর আছে তাদের অন্তরে আল্লাহর জয়গান গাইলে নূর আরো বাড়ে। সুবহানাল্লাহ। এক দলের নূর বাড়ে, আরেক দলের জ্বালা বাড়ে। এখন আপনি নিজেরে চিন্তা করেন, আপনি কি জালুমিনা পার্টি দলে নাকি আপনি একটু কোরআনের আলোচনা শুনলে ভালো লাগে? আরেকটা আলামত বলি, পাঁচ ওয়াক্ত নামাজ তো আলহামদুলিল্লাহ আমাদের পড়তেই হবে, ফরজ, এটার কোনো মাপ নাই এবং এটা ঐচ্ছিক কোনো বিষয় না, বাধ্যতামূলক। কিন্তু যারা অন্তত জুমার দিনেও নামাজ পড়ে, জিজ্ঞেস করিয়েন অন্যান্য দিনের চাইতে তুমি যে জুমার নামাজ পড়ে বের হইলা মনটা একটু ভালো লাগতেছে কিনা? সত্যি বলবেন, লাগে কি লাগে না? এটা ইমানের নূর। সুবহানাল্লাহ। এই কলব, এই আত্মা বাড়ি চিনে না, বড় বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী নারী চিনে না, সম্পদ চিনে না, সে চিনে এই আত্মা, এই কলবটা চিনে তার মালিককে। সে সবচেয়ে খুশি হয় যখন তার মালিককে সিজদা করা হয়, আর কোনো কিছুতে সে এত খুশি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য জুমার নামাজে সিজদা দিয়ে আসলে, যারা অন্যান্য দিন সিজদা দেয়ও না, আল্লাহ পাককে সিজদা দিয়ে আসলে জুমার মসজিদ থেকে বের হওয়ার পর মনটা কেমন জানি ফ্রেশ লাগে। এটা অনেকের কারগুজারি শুনলাম তো এই জন্য বললাম, আপনাদের লাগে কি লাগে না? এটা ইমানের নূর। প্রিয় হাজিরিন, এই জন্য একটা কথার মধ্যে পুরো আলোচনাটাকে ঢুকায় নেন, ইত্তাকুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও ইমানদার, আল্লাহকে ভয় করো। একটা নয়, দুইটা নয়, জিনা করে ফেলেছো, ব্যভিচার করে ফেলেছো, মদ খেয়ে ফেলেছো, সুদ খেয়ে ফেলেছো, বিভিন্ন ধরনের গুনাহে জড়িত হয়ে গেছো, ভয় পাচ্ছ, I high এত গুনাহ করলাম, নেশা করলাম, নারী কেলেঙ্কারির সাথে জড়িত হয়ে গেলাম, এত গুনাহের পরে আমি কি মাপ পাবো, ক্ষমা পাবো? আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা নয়, দুইটা নয়, একশো নয়, হাজারো গুনাহ যদি তুই করে ফেলিস, লাখো গুনাহ যদি তুই করে ফেলিস, আর একবার আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক মারিস, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, খাঁটি দিলে অন্তর থেকে তওবা করে ফেলিস, আয় মালিক আর গুনাহ করব না। এই কথা যদি অন্তর থেকে বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। একটা নয়, দুইটা নয়, হাজার নয়, তোর লাখো গুনাহকে আমি লাখো নেকি দ্বারা পরিবর্তন করে জান্নাত দিয়ে দিব। লক্ষ গুনাহকে লক্ষ নেকি দ্বারা। আছে পৃথিবীতে এমন কোন মালিক? হ্যাঁ, চাকরি করেন কোন কোম্পানিতে, কোন বাহিনীতে, কোন অফিসে, গার্মেন্টসে, সোয়েটারে বা যেখানেই চাকরি করেন, একদিন চাকরিতে না যায় দেখেন পরের দিন আপনাকে গালাগালি শুরু করবে, তৃতীয় দিন আপনাকে হুমকি দিবে, বলবে তুমি আর আসা লাগবে না, চতুর্থ দিন গাড় ধরে বের করে দিবে। এরপরে যদি মাপ চান যে ভাই আর এমন হবে না বস, আর এমন হবে না, মাফ করে দেন বস, তাইলে মনে হয় যে তিন দিন আসেন নাই ওই তিন দিনের বেতন বোনাস সহ দিবে। হ্যাঁ দিবে? এই দুনিয়ার নিজামের সাথে আমার আল্লাহর নিজাম মেলে না। আমার আল্লাহ ওই তিন দিন যে ভুল করেছেন, ও প্রিয় বাবা, প্রিয় ভাই, বগুড়ার মুসলমান, এই দুনিয়ার মালিকেরা, দুনিয়ার কোম্পানিতে চাকরি করা বসেরা একদিন দুই দিন তিন দিন ভুল করলে গার ধাক্কা দিয়ে গালাগালি করে বাবা মা সহ তুলে গালাগালি করে বের করে দেয়। আর আমার আপনার মালিক তার বান্দা যত গুনাই করো, তার বান্দা যখন রাতের গভীরে ডাক দেয় আল্লাহ, আমার আপনার মালিক খুশি হইয়া ওই বান্দাকে শুধু ক্ষমাই করে না, তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে সাফ করে দেয়। সুবহানাকা ইয়া রব, উহিব্বুকা ইয়া রব, ওয়া কুলু কাওলান সাদীদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তির উট হারায় গেছে এমন অবস্থায় যে সে দূরের সফর বেরোছে, অনেক দূরে। এটা বর্তমান জামানায় বোঝানো কঠিন। রাস্তায় রাস্তায় দোকানপাট, রাস্তায় রাস্তায় বিরতি দেওয়ার জায়গা, এমনকি ট্রেনের মধ্যে বাসের মধ্যেও খাবার পাওয়া যায়। এই জামানায় বোঝানো যাবে না। কিন্তু যেই জামানার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন যে একটা এলাকা থেকে আরেকটা এলাকায় যেত মানুষ উট দিয়া, কি দিয়া? উটের পিঠে চড়ে চড়ে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এমনকি পনেরো দিন, মাস পর্যন্ত লেগে যেত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। পথের মধ্যে ওই উটের পিঠেই বসতো, ওই উটের পিঠেই অল্প খাবার থাকতো, ওই উটের পিঠেই পানি থাকতো, সবকিছু।
এক লোক দীর্ঘ পথে সফরে বের হইয়া, হাদিসের মধ্যে আসছে, হঠাৎ করে তার উটটা সামানা সহ পানি সহ খাবার সহ হারায় গেছে। এমত অবস্থায় হারাইছে, তীব্র রোদের মধ্যে সে কাঁপতেছে, শরীর থেকে ঘাম ঝরতেছে। এমন অবস্থায় তার পানির পিপাসা লাগছে, পানি খাবে। সে দেখতেছে তার উট খাবার সহ পানি সহ নাই, উদাও। ও প্রিয় মুসল্লিয়ান, প্রিয় বগুড়াবাসী, বলেন তো ওই সময়টায় যে দীর্ঘ পথ দুই তিন দিন উট দিয়া যেতে লাগে, চতুর্দিকে বাড়ি নাই, ঘর নাই, মরুভূমির মধ্যে সে একটু রেস্ট নিতে একটা যে কোনো জায়গায় বসছে। এমন মুহূর্তে দেখে তার উট তার খাবার পানি সহ নাই। আমাকে বলেন ওই লোকটা কি পরিমাণে পেরেশানি হবে? হঠাৎ করে তার চোখগুলো লেগে গেছে, ঘুম থেকে ওইটা দেখে তার উট খাবার সহ পানি সহ হাজির। কেমন খুশি হবে! দমটা ছটফট করে চলে যাওয়ার অবস্থা, গরমে তীব্র ঘাম, এই মুহূর্তে খাবার পানি সহ বাহনটা চলে আসছে। ওই ব্যক্তি উটওয়ালা যতটা খুশি হবে, হাদিসের মধ্যে আসছে ওই উটওয়ালার চাইতে কোটি কোটি গুণ বেশি আল্লাহ রব্বুল আলামিন খুশি হন যখন তার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহকে সিজদা দেয়। তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহকে সিজদা দিলে। ও প্রিয় যুব সমাজ, প্রিয় যুবক ভাইরা, কত ধরনের গুনাহ আমরা করে ফেলি, একমাত্র আমরাই জানি, আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে থেকে তওবা করে আর গুনাহ করব বলেন না, আর গুনাহ করব? আপনার হাতটা একটু অন্তত আল্লাহরে দেখান। আল্লাহ, এই মাঠের লোকেরা বলতেছে আর গুনাহ করবে না, তওবা করতেছে, বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন আয় আল্লাহ, আর গুনাহ করব না, আজকে থেকে নামাজ ছাড়বো না। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহকে ভয় করার কথা বলার সাথে সাথেই বললেন ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বললেন আল্লাহকে ভয় করো হে ঈমানদার, এবং সঠিক সত্য কথা বলো। তার মানে বোঝা গেল আল্লাহ পাক কোরআনের আয়াতে যেহেতু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সঠিক সত্য কথা বলো। এর মানে তাফসীরে বোঝা যায় যে আল্লাহকে ভয় করার সাথে সত্য কথা বলার সম্পর্ক আছে।
ঠিক ঠিক না? আল্লাহকে ভয় করার সাথে সত্য কথা বলা, তার মানে যে আল্লাহকে ভয় করে, আগেই বলছি, একটা গজল শোনাইছিলাম প্রথমে, খেয়াল আছে? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। তার মানে আল্লাহকে যে ভয় করে সে সত্য কথা বলবে, ভয় করবে। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাক কোরআনে বলতেছেন যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। অন্য এক জায়গায় বলা হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম একমাত্র আল্লাহকেই ভয় করে। কাকে? সুবহানাল্লাহ।